কাছাবাসী, আমি কথা বলছিলাম যে কালো যুগে আমাদের ভোটাধিকার ছিল না, গণতান্ত্রিক অধিকার ছিল না, রাজনৈতিক অধিকার ছিল না, আইন অঙ্গনে বাংলাদেশের মানুষ সুবিচার ভোগ করতে পারে নাই। আমাদের কোন ধর্মীয় মূল্যবোধ, আমাদের জাতি সত্তা, আমাদের কোন ধর্মের মানুষেরই কোনো স্বাধীনতা ছিল না। সংখ্যাগরিষ্ঠ মানুষের এই বাংলাদেশ, শতকরা নব্বই ভাগ মানুষ যেখানে মুসলমান, সকাল সন্ধ্যা যাদের আজানের ধ্বনি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তৌহিদে বিশ্বাস করে, অন্যান্য ধর্মের অবলম্বীরাও স্বাধীনভাবে তারা এখানে ধর্ম পালন করে, সেই বাংলাদেশে একজন মুসলিম রাষ্ট্রপ্রধান দেশের সকল ইসলামী দলের নেতৃবৃন্দ, আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলামিক স্কলারদেরকে গ্রেফতার করে কারারুদ্ধ করেছে। করেছে কিনা বলেন? বছরের পর বছর জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ, আলেম ওলামা, ইসলামী দল, বক্তা, ওয়ায়েজ, স্কলার, বড় আলেম যাদেরকে শ্রদ্ধা করা হয়, সকলকে গ্রেফতার করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, মিথ্যা নিকৃষ্ট মামলা দিয়ে তাদেরকে মানুষের কাছে অপমানিত করার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ একেবারে সাজানো বানানো মিথ্যা অভিযোগ, বাদী সাজানো, এজাহার সাজানো, সাক্ষী সাজানো, ট্রাইব্যুনাল সাজানো, বিচারক সাজানো, যাদের অভিযোগের এজাহারে একটা লাইনও সত্য নয়। মৌলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এটিএম আজহার নারী ধর্ষণ করেছে, নাউজুবিল্লাহ, সি সি সি, লজ্জায় জাতির জন্য। খুন, হত্যা, ধর্ষণের মামলা দিয়ে যার যেসব প্রিয় নেতৃবৃন্দ জীবনে একটা মিথ্যা কথা বলে নাই, কারোর দিকে চোখ তুলে তাকিয়ে কথা বলে নাই, কারো গায়ে হাত তোলে নাই, একটা টাকা হারাম উপার্জন করে নাই, এইসব নেক মানুষকে মিথ্যা মামলা দিয়ে পাঁচজন নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। এটা কি কোনো আইনের শাসন? জামায়াতে ইসলামীর আরো অনেক প্রিয় নেতৃবৃন্দ, অধ্যাপক গোলাম আজম, আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, মৌলানা আব্দুস সোবহান, আব্দুল খালেক মন্ডল, মকবুল আহমদ সাহেব, অধ্যাপক নাজির আহমদ, যারা ফাঁসি না হলেও কারাগারে নিয়ে তিলে তিলে নির্যাতন করে কারার ভেতর এবং বাইরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাসেম আলী, এই সব লোকদেরকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আমরা বিচার পাইনি, এগুলো সব রাজনৈতিক হত্যাকাণ্ড। এটা একটি বিদেশের ইঙ্গিতে গোয়েন্দা সংস্থাদের সাজানো পরিকল্পনায় আমাদের দেশের ইসলামী জাতিসত্তা ধ্বংসের জন্য আধিপত্যবাদের সেবাদাস ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা, তারা রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার সকল নৈতিক আদর্শিক যুক্তি যখন তাদের হারিয়ে গেল, তখন এই হত্যা নির্যাতনের পথ তারা বেছে নিয়েছিল। তারা দেখলো জামাত ইসলামীকে তো যুক্তি দিয়ে, চরিত্র দিয়ে, আদর্শ দিয়ে মোকাবেলা করা যাবে না, কি করা যায়? তারা এখন তথাকথিত যুদ্ধ অপরাধের একটা আইন বানালো। তার পিতা যে রাজনৈতিক এই অসত্য অভিযোগকে অস্বীকার করে মীমাংসিত বিষয় হিসাবে জাতীয় ঐক্য গড়ে তুলে তিনি দুনিয়া থেকে চলে গেলেন, সেই মীমাংসিত বিষয়কে তার কন্যা বিদেশি প্রভুদের ইঙ্গিতে আবার সেই আইনকে সংশোধন করে আমাদের প্রিয় নেতৃবৃন্দকে রাজনৈতিক উদ্দেশ্যে তারা জুডিশিয়াল কিলিং করেছে, বিচারিক হত্যাকাণ্ডের শিকার তারা হয়েছেন। আমরা তাই এই কারণে বলি যে যুগ আমরা পার করেছি এটা ছিল একটা কালো যুগ, বিচার আমরা পাইনি। এখনো এটিএম আজহারুল ইসলাম জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলকে মিথ্যা মামলায় ফাঁসির দণ্ড নিয়ে চোদ্দটি বছর কারাগারে আটকে রাখা হয়েছে। আমরা এটিএম আজহার ভাইকে আজকে এখান থেকে মুক্তি দাবি করছি। সব অভিযোগ মিথ্যা, কেন আপনি আটকে রাখবেন? বাংলাদেশ নতুন স্বাধীন হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে, ফলে তাদের আনা মিথ্যা অভিযোগ থেকে তাকে মুক্তির ঘোষণা দিন, তাদেরকে নিরপরাধ ঘোষণা করুন। আমার প্রিয় মুক্তাগাছাবাসী, আমরা তাই বলতে চাই, এই কালো যুগ পার করে নতুন বাংলাদেশের জন্ম যারা দিয়েছে, একটি নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা এগিয়ে যাচ্ছি। সেই সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর প্রফেসর ইউনূস সাহেব একটি জাতীয় নির্বাচনের জন্য সংস্কার সাধন করে জাতীয় ঐক্যমত গড়ে তুলে যখন সামনে এগিয়ে চলেছেন, পাঁচটি মাস হলো সরকারের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে শেখ হাসিনার ষড়যন্ত্র এখনো কিন্তু থামে নাই। কি বলেন? উনি পাঁচই আগস্ট, আমরা তখন কারাগারে জামাত নেতৃবৃন্দ অনেকে আটক ছিলাম, টেলিভিশনে দেখছিলাম রাজধানী ঢাকা সহ বাংলার কোটি কোটি মানুষের উত্তাল আন্দোলনের ঢেউ, রাজধানী শাহবাগ, উত্তরার দেশের চতুর্দিক থেকে কোটি কোটি মানুষ যখন ওই ফ্যাসিবাদের মাস্টার মাইন্ড হাসিনার বাসভবন গণভবনের দিকে ধাবিত হয়েছিল, জীবন বাঁচানোর জন্য দুপুরবেলায় সে আর তার বোন হেলিকপ্টারে পালিয়ে ভারতে চলে গেল। যেখানকার মাল সেখানেই চলে গেল। কি বলেন? গিয়েও তো বাঁচে নাই। আমরা ভারত বর্তমান সরকারের, বিজেপির শাসক মোদী সরকারের তীব্র সমালোচনা ধিক্কার জানাই। আপনারা আন্তর্জাতিক কূটনৈতিক সমস্ত শিষ্টাচারকে লঙ্ঘন করে এদেশের খুনি ফ্যাসিবাদী হাসিনাকে আপনি আশ্রয় দিয়েছেন, আর সেখানে বসে সে ষড়যন্ত্র করছে, অডিও ভিডিও বক্তব্য দিচ্ছে, নেতাদের সাথে ফোনে কথা বলে, গণমাধ্যমে, সামাজিক গণমাধ্যমে সব তার বক্তব্য আসতেছে। বলে আমি যে কোনো সময় বাংলাদেশে ঢুকে পড়বো। কি শোনেন না? ঢুকে পড়বেন, পরে ঢুকে দেখবেন জনগণ কি করে। এত সাহসটা চলে গেলেন কেন? পালিয়ে যায় কারা? তিনশো এমপি কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হাসিনা রেহানা, তুমি কেন চলে গেলে? তুমি যদি নিরপরাধ হয়, এত সাহস থাকে, দেশকে ভালোবাসো, তাহলে দেশেই তুমি থাকতে।
পালিয়ে যায় চোর, পালিয়ে যায় ডাকাত, পালিয়ে যায় খুনি, পালিয়ে যায় লুটেরা। তুমি পালিয়ে গিয়ে প্রমাণ করেছ যে তুমি অপরাধী, অপরাধ করেছ। বাংলাদেশে উনি আসতে পারবেন না। দুইশো ছাব্বিশ সাতাশটা মামলা হয়েছে, তিনি বিদেশ থেকে বক্তব্য রেখেছেন আমার নামে এত মামলা হয়েছে। যে ট্রাইব্যুনালে তুমি নিরপরাধ মানুষকে ফাঁসি দিয়েছ, আল্লাহ তাআলার কি ইচ্ছা, সেই ট্রাইব্যুনালেই তোমার নামে এখন বিচার হচ্ছে, ফাঁসির আয়োজন হচ্ছে। আমাদের নেতাদের ফাঁসি দিতে গিয়ে মিথ্যা মামলা, মিথ্যা এজাহার, মিথ্যা বাদী, মিথ্যা সাক্ষী দেয়া লাগছে। তোমার ফাঁসির জন্য মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী লাগবে না, সত্য সাক্ষী দিয়ে তোমাকে একশো বার ফাঁসি দেওয়া সম্ভব। ফলে উপায় নেই গোলাম হোসেন। গ্রামে কথা আছে আমাদের খুলনায়, বলে কি উপায় নেই গোলাম হোসেন। অনেকে বলে যে মাথা যখন বেশি খারাপ হয় তখন উপায় নেই গোলাম হোসেন, কথাও বলতে পারে না, উল্টে যায়, বলে গোলাম নেই উপায় হোসেন। তো এখন ওনারও এখন গোলাম নেই উপায় হোসেন। ওইটা করে কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না। আপনি এই জুলাই অভ্যুত্থানের পর পাল্টা কু করার চেষ্টা করলেন, আপনি জুডিশিয়াল কু করে বিচারপতিদেরকে দিয়ে আপনি অন্তর্বর্তী সরকারকে বাতিলের চেষ্টা করলেন। আপনি আনসার কাণ্ড, সচিবালয় ঘেরাও, এ দাবি সে দাবি, হিন্দু মুসলিম বৌদ্ধ আমার প্রিয়, এইসব সকল ধর্মের ভাইদেরকে উস্কে দিয়ে অরাজকতা করার চেষ্টা করলেন। এখনো সেই চেষ্টা আপনি করছেন। সচিবালয়ে আগুন লাগে, এখানে এইটা হয়, পাঁচ মাস যে পারেন একটা সরকার নির্বাচনের জন্য সমর কাজ কাজ করবে, জনগণকে নিয়ে চলবে, নাকি ওই দিল্লিতে বসে হাসিনার ষড়যন্ত্র মোকাবেলা করবে? আজকে সেই অস্থিরতা অরাজকতার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ জাতীয় ঐক্যের এই চ্যালেঞ্জ গ্রহণ করেছে যে আমরা নিশ্চয়ই আমাদের নতুন বাংলাদেশ নির্মাণে আমাদের সোনার সন্তানেরা রক্ত দিয়ে, জীবন দিয়ে আমাদেরকে যে ঋণী করে গেছেন, এই রক্তের দায়, রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। কি বলেন, ঠিক কিনা? বাংলার লক্ষ কোটি মানুষ যেমন জুলাইয়ের অভ্যুত্থানকে সফল করেছে, ওই আবু সাইদ মুগ্ধের মতো ফ্যাসিবাদের সামনে বুক পেতে দিয়ে ফ্যাসিবাদের পরাজয় বাংলাদেশকে বিজয়ী করেছে। প্রয়োজন হলে এই চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশের অসংখ্য আবু সাইদ মুগ্ধরা আবার রক্ত দিয়ে তোমাদেরকে পরাজিত করবে ইনশাআল্লাহ। আমাদের সেই নির্বাচন পর্যন্ত ধৈর্য ধরতে হবে এবং সে নির্বাচনটা হতে হবে নিরপেক্ষ, অবাধ, এবং তা হতে গেলে রাষ্ট্রযন্ত্রের সকল বিভাগ এবং সকল অর্গান করাপ্ট হয়ে গেছে, পলিটিসাইজ হয়েছে। এটা ঠিক। এই পনেরো বছরের স্বৈর শাসনে বাংলাদেশ নামক রাষ্ট্রযন্ত্রের সকল বিভাগের যে পরিমাণ দলীয়করণ আর দুর্নীতিতে ডুবে গেছে, সবটা সংস্কার করা এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সম্ভব নয়, সময় সাপেক্ষ ব্যাপার। রাষ্ট্রের পূর্ণ সংস্কার একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে তার দ্বারাই সম্ভব হবে। তবে আমরা বলেছি, একটা সুষ্ঠু নির্বাচনের জন্য কমপক্ষে রাষ্ট্রের যে সমস্ত অর্গান, যে সমস্ত বিভাগ, ডিপার্টমেন্টকে সংস্কার করা প্রয়োজন, যেমন election commission, police administration, civil administration, judiciary, constitution, এরকম নির্বাচনের সাথে ইনভলভ পাঁচ সাতটা অর্গানকে সংস্কার করে ছয় সাত মাসের মধ্যে সংস্কারের কাজ সম্পন্ন করা সম্ভব ইনশাআল্লাহ। তারপরে নির্বাচনের একটি রোডম্যাপ অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলেছি, আপনি রোডম্যাপ ঘোষণা করুন, খুব দীর্ঘ সময় নেওয়া যাবে না, কারণ দীর্ঘ সময় নেওয়া হলে ওই বিজেপি শাসিত সরকার ওখান থেকে নতুন ষড়যন্ত্র করতে পারে। খুব সংক্ষেপেও যেমন সম্ভব নয়, খুব লম্বা সময়েরও প্রয়োজন নেই। মাঝামাঝি এই ন্যূনতম সংস্কারে যতটুকু সময় সম্ভব বাংলাদেশ জামায়াতে ইসলামী সেইটুকু সময় দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আমরা রাজি আছি, আমরা সম্মত আছি। কারণ উইদাউট এনি রিফর্ম আবার যদি ইলেকশন হয় তাহলে আবার ওই চোদ্দ আঠারো চব্বিশের মতো হবে। কি বলেন, ঠিক কিনা? তো এটা করে লাভ কি? যে নিরপেক্ষ নির্বাচনের আশা আঠারো বছর আমরা পার করলাম, দুমাস ছমাস দেরি করেও যদি নির্বাচনটা নিরপেক্ষ হয়, আমরা তো সেই নির্বাচনই চাই। কি বলেন, ঠিক কিনা? ফলে আপনাদের মুক্তাগাছা বাসীকে আমি আহ্বান জানাই, জামাতের পক্ষ থেকে আমরা ধৈর্য ধারণ করব, অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারমূলক কাজ করে অবাধ নির্বাচনের এই প্রক্রিয়া আমরা সহযোগিতা করব। কিন্তু ইন the mean time কিছু কিছু লোক পাগল হয়ে গেছে, মানে কাল ভোট হলে ভালো হয়। কি হয়েছে না? কেন দরকারটা কি রে বাবা? তুমি তো ধৈর্য ধরেছ আরো কিছুদিন, পনেরো বছর তুমি যখন ধৈর্য ধরলে, তার একটু ধৈর্য ধরে সেই নির্বাচনটা হোক যে নির্বাচনে সবাই খুশি হয়। ফলে এত তাড়াহুড়োর মধ্যে আমরা কিন্তু কোনো সৎ উদ্দেশ্য দেখি না, অসৎ উদ্দেশ্যই দেখা যায়। একটু সবর করেন, ভোট হইলে তো যারে জনগণ ভোট দেবে সেই ক্ষমতায় যাবে। সেই জন্য আমি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথে যারা আমরা একসাথে হাতে হাতে মিলে লড়াই করেছি, দল মতের ভিন্নতা থাকলেও সকল রাজনৈতিক দলের প্রতি জুলাই অভ্যুত্থানের যে মূল চেতনাকে ধারণ করে একটি সুষ্ঠু নির্বাচনের প্রশ্নে ভারতীয় আধিপত্যবাদের তাবেদার থেকে বেঁচে থাকার জন্য এটি জাতীয় ঐক্যের যে ডাক আমাদের প্রিয় আমির জামাত ডাক্তার শফিকুর রহমান দিয়েছেন, জাতীয় ঐক্যের প্রতি শ্রদ্ধা জানাবার জন্য আমি সকল রাজনৈতিক দল এবং দেশবাসীর প্রতি আহ্বান জানাই। তা না হলে আমাদের ভাগ্যে কিন্তু খুব খারাপ আছে। এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয়ে যায়, এত রক্ত সাগর পাড়ি দিয়ে আবার যদি সুষ্ঠু নির্বাচন আমরা করতে না পারি, অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয়ে যায়, তাহলে এই জাতির ভাগ্যে কিন্তু একটি মহা দুর্যোগ অপেক্ষা করছে। সেই দুর্যোগ নেমে আসলে কোন চাঁদাবাজি, মস্তানি আর রাজপথ গরমে কিন্তু সেই দুর্যোগ থেকে জাতিকে আপনি বাঁচাতে পারবেন না। ধৈর্য ধরতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনী প্রক্রিয়াকে সাহায্য করতে হবে। মুক্তাগাছাবাসী সবাই আমরা রাজি আছি, সবাই আমরা রাজি আছি। আমাদের অর্থনীতি লুটপাট শেষ। কালো যুগের কত বর্ণনা শুনবেন, সময় লাগে। এই যে শেখ হাসিনা, তার বোন রেহানা আর তার বোনের মেয়ে টিউলিপ ব্রিটেনে গিয়ে একজন প্রতিমন্ত্রী হয়েছে, এমপি হয়েছে। কাণ্ড কারখানা শুনছেন? দেবপ্রিয় ভট্টাচার্য দেশের একজন অভিজ্ঞ অর্থনীতিবিদ, অন্তর্বর্তীকালীন সরকার তাকে শেখ হাসিনার আমলের অর্থ পাচার আর দুর্নীতির শ্বেতপত্র প্রকাশের যে কমিশন করেছিল, দেবপ্রিয় ভট্টাচার্যকে উনি সেই কমিশনের চেয়ারম্যান করেছেন। আমার সঙ্গে তার কথা হয়ে গেল জাতীয় সংলাপে, পাশাপাশি বসেছিলাম। জিজ্ঞেস করলাম, দাদা কি খবর, শ্বেতপত্র, দেশের অবস্থা কি? উনি বললেন, পরোয়ার ভাই, আমরা এই কমিশন যদি গঠন করে এই শ্বেতপত্র প্রকাশের দায়িত্ব আমার উপর যদি না আসতো, শেখ হাসিনা যে কি পরিমাণ লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে জাতি তা জানতে পারত না। রূপপুর পারমাণবিক কেন্দ্র প্রায় নয়টা মেগা প্রকল্প, এখান থেকে লক্ষ লক্ষ কোটি টাকা মা, খালা আর ভাগ্নি মিলে আত্মসাৎ করেছে, অর্থ পাচার করেছে হাজার হাজার কোটি টাকা। তদন্ত চলছে, আরো অনেক গর্তের সব থলের বিড়াল সব বেরোয় আসতেছে। ক্ষমতায় থাকতে তো এই সমস্ত শুভঙ্করের ফাঁকি ধরা যায় না, যেই উনি চলে যান তখন শুভঙ্করের ফাঁকি প্রকাশিত হয়। এই জন্য তাড়াহুড়া করে এই খুনি, এই ফ্যাসিস্ট, এই দুর্নীতিবাজ লুটপাটকারীদের জন্য বিচারের যে ট্রাইব্যুনাল করেছে অন্তর্বর্তীকালীন সরকার, এই বিচারকে ব্যাহত করা যাবে না। বিচার না করে যদি আপনি চট করে নির্বাচন করেন, তাহলে আবার সেই দুর্নীতিতে ভরা কালো যুগ বাংলাদেশের সামনে আসবে, ভোটও দিতে পারবেন না। সেজন্য আমরা এই অপরাধ ট্রাইব্যুনাল, যেটা শেখ হাসিনার বিচার সহ আওয়ামী দুর্বৃত্ত ফ্যাসিস্ট জনগণের বিরুদ্ধে যারা পনেরো বছর কাজ করেছে তাদের জন্য গঠিত ট্রাইব্যুনালের বিচারক প্রসিকিউটরদের কাছে আমাদের আবেদন থাকবে, কোনো ডিলে করার দরকার নাই, অবিলম্বে আগামী নির্বাচনের আগে বিচার কাজ, তদন্ত কাজ এত পর্যায়ে আপনি এগিয়ে নেবেন যেন বিচারের আগে জনগণ বুঝতে পারে যেন বিচার কাজ শুরু হয়েছে।
ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা করে এই জাতি আশা করে বসে আছে, এই ফ্যাসিবাদের আর বাংলাদেশে রাজনীতি করার নৈতিক, রাজনৈতিক, আদর্শিক, সাংবিধানিক অধিকার থাকবে না। তারা বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিকভাবে তাদের মৃত্যু ঘটবে ইনশাআল্লাহ। বিচার করতে হবে, বিচার কার্যকে খুব দ্রুত ত্বরান্বিত করতে হবে। ফলে নতুন বাংলাদেশে নির্বাচনকে ঠেকাবার বাইরের শক্তি, আভ্যন্তরীণ শক্তির বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। মনে থাকবে তো? ফলে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, আমাদের সেই নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত, সবচেয়ে নন্দিত মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান, তিনি বলেছেন আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই, জামায়াত ইসলামীর যে কল্যাণমূলক রাষ্ট্র, যে মানবিক রাষ্ট্র, আমরা এই রাষ্ট্রের দায়িত্ব যুব সমাজের হাতে তুলে দিতে চাই। শিক্ষিত দক্ষ তরুণ সমাজ আগামী দিনে সেই রাষ্ট্রের পরিচালক হবে, যে রাষ্ট্রের দুর্নীতি থাকবে না, চুরি থাকবে না, জেনা ব্যভিচার অসৎ আচরণ থাকবে না, এমন এক শিক্ষিত নৈতিক চরিত্র সমৃদ্ধ জাতি গঠনের মতো শিক্ষা ব্যবস্থা আমরা ইনশাল্লাহ তৈরি করব। ক্ষুধা দারিদ্র নিরন্ন মানুষের কান্না থাকবে না। অর্থনীতি, রাজনীতি, মতাধিকার, মানবিক অধিকার, শিক্ষা, সংস্কৃতি, সকল ধর্ম বর্ণের লোকেরা মিলেমিশে হাতে হাত ধরে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত এই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই। তাই আমি মুক্তাগাছাবাসীকে আহ্বান জানাই, আগামী জাতীয় নির্বাচন ইনশাল্লাহ হবে। জামায়াত ইসলামী সিদ্ধান্ত নিয়েছে, জামায়াত ইসলামী আল্লাহর উপরে ভরসা করে মনে করে তিনশো আসনে নির্বাচন করার শক্তি, যোগ্যতা, প্রার্থী আমাদের আছে আলহামদুলিল্লাহ। নির্বাচনে জোট হবে, এককভাবে করব, সব কিছু সম্পর্কে নির্বাচনের দিনক্ষণ যখন এগিয়ে আসবে তখন আরো নিশ্চয়ই করে বলা যাবে। তবে আমরা প্রস্তুত আছি। আমাদের আমির সাহেব বলেছেন, জাতির বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, ফ্যাসিবাদের হাত থেকে দেশকে স্থায়ীভাবে রক্ষা করার প্রয়োজনে ফ্যাসিবাদ বিরোধী যে কোনো রাজনৈতিক শক্তি এবং ঐক্যের সঙ্গে ঐক্য করতে জামায়াত ইসলামী রাজি আছে। ইসলামী দল, সংগঠন, মত, স্কলারদের সঙ্গেও তাদের মধ্যে পারস্পরিক আলোচনা চলছে। জামায়াত ইসলামী ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত আছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমত থাকলে কোনো না কোনো পর্যায়ে একটা জাতীয় ঐক্যের ভিত্তিতে আগামী নির্বাচনের জন্য বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আমরা রাজি আছি। আমরা সেই নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে মিথ্যাচার, অসততা, দুর্নীতি থাকবে না। আল্লাহ তাআলার খাস রহমত থেকে নাজিল হতে পারবে সবচেয়ে ইনসাফপূর্ণ যে রাষ্ট্র, ইনসাফ কোনো মানুষ দিতে পারে না, মানুষ ভুল করতে পারে, মানুষ শয়তান দ্বারা প্রভাবিত হয়, প্ররোচিত হয়, পক্ষপাতিত্ব করে। সেজন্য মানুষের কাছে আসল সুবিচার নেই। আসল সুবিচার কোথা থেকে আসবে? সুবিচারের উৎস হচ্ছে, নির্ভুল জ্ঞানের উৎস হচ্ছে আল কোরআন। নির্ভুল জ্ঞানের উৎস কোনটা? আল কোরআন। কোরআনেই আল্লাহ বলেছেন, কোরআনের বিধান, সুন্নাহর বিধানই হচ্ছে ইনসাফপূর্ণ সমাজের একমাত্র দলিল। সূরা হাদীদের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। ওলামায়ে কেরাম, দ্বীনি ভাই, মুক্তাগাছাবাসী জনগণের কাছে আল্লাহর কালামের সূরা হাদীদ সম্ভবত পঁচিশ নম্বর আমি আয়াত পাঠ করছি, এখানে আল্লাহ বলেছেন, আমি রসুলগণকে পাঠিয়েছি, কিতাব দিয়েছি, মিজান দিয়েছি, বাইয়িনা দিয়েছি, এই কারণে যে লিয়াকুমান নাসু বিল কিসত, গোটা মানব জাতি, গোটা মানব জাতি যেন কিস্তের উপরে, সুবিচারের উপরে কায়েম হতে পারে। বলুন আলহামদুলিল্লাহ। কিস্ত মানে হচ্ছে সুবিচার, জাস্টিস, যেটা আমাদের সংবিধানে আছে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটাই হচ্ছে সুবিচার। স্বাধীনতার পরে সংবিধানে এই ন্যায় নীতির কথা থাকলেও এই তিপ্পান্ন বছরে জাতি সুবিচার পায়নি। ফলে আল্লাহকে ভয় করে নির্ভুল জ্ঞানের উৎস কোরআনের ইনসাফের ভিত্তিতে যদি আমরা কল্যাণ রাষ্ট্র গঠন করতে পারি, তাহলেই প্রকৃত ইনসাফ হবে। হবে কিনা বলেন? আমি একটা আয়াত বলে আমার বক্তব্য শেষ করি। কল্যাণ রাষ্ট্র সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন, আল্লাহর উপরে বিশ্বাস করার পর, ঈমানের পর, আল্লাহকে ভয় করে কোন জনপদের, কোন রাষ্ট্রের লোকেরা যদি রাষ্ট্র গঠন করতে পারে, লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেব বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই দেশের জন্য, জাতির জন্য আমি উন্মুক্ত করে দেব। আলহামদুলিল্লাহ বলি। ফলে আল্লাহর এই বারাকা আমাদের এই কল্যাণ রাষ্ট্রে নাজিল হবে যদি ঐশী জ্ঞানের উৎস কোরআনকে, কোরআনের চেতনা, কোরআন ইনসাফকে ভিত্তি করে কল্যাণ রাষ্ট্র গঠন করতে পারি, এটাই হবে একটি ওয়েলফেয়ার স্টেট। তখন ইসলামের যে সৌন্দর্য, বিউটি অফ ইসলাম, দেশ এবং দুনিয়া দেখতে পাবে। আহাজারি থাকবে না, কান্না থাকবে না, জুলুম থাকবে না। আমরা কি সেই কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখি? আগামী নির্বাচনে এই স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য মুক্তাগাছাবাসী সৎ নেতৃত্ব নির্বাচনে আপনাদের সামনে যাকে প্রার্থী ঘোষণা দেওয়া হবে তাকেই আপনারা নির্বাচিত করবেন। সবাই রাজি আছেন? মহান আল্লাহ তাআলা এত রক্তের সাগর পাড়ি দিয়ে এই জাতির নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নকে আগামী জাতীয় নির্বাচনে নিরপেক্ষভাবে সৎ নেতৃত্ব নির্বাচন করে আল্লাহর কল্যাণ, আল্লাহর বরকতের রাষ্ট্র গঠনের জন্য ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।